Welcome guys. So guys, আরও একটা নতুন মোটো ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। অ্যান্ড সাথে আছে আমার favourite bike Suzuki Gixxer monotone. And guys, today's video gonna be very very interesting because আজকে আমি খুলনা সিটিটাকে EXPLORE করব আফটার রেইন, মানে একটু আগে বৃষ্টি হয়েছে। সো বৃষ্টির পরে আসলে খুলনা সিটিটা কত সুন্দর লাগে সেটা আমি আজকের ভিডিওতে আপনাদের সবার সামনে তুলে ধরতে চাই। অ্যান্ড এক্স্যাক্টলি আমি এখন আছি খুলনা সিটিতে, খুলনা সিটির 0 পয়েন্ট এলাকায়। তো এটা রিসেন্টলি সংস্কার করা হয়েছে, আগে অনেক ন্যারো ছিল, ছোট ছিল, বাট এখন অনেক প্রশস্ত, অনেক বড় বড় রোড হয়েছে, ডিভাইডার দেওয়া হয়েছে। সো এখন যানজটের ভোগান্তি অনেকাংশে কম। অ্যান্ড অবভিয়াসলি আমার বাসাও এখানে, যার কারণে এই এলাকাটা আমার কাছে খুব ফেভারিট। অ্যান্ড খুব সুন্দর করে দেখেন ফুটপাত করা হয়েছে। অ্যান্ড আমি আজকে আর কোনো ডেস্টিনেশন নাই যে কোথায় যাব, আমি জাস্ট খুলনা সিটিটাকে EXPLORE করব। কারণ বৃষ্টির পরে খুলনার মেইন যে সমস্যাটা ছিল ধুলা, সেটা এখন নাই। সো এখন দেখতে খুলনা সিটিটা কেমন লাগে সেটা আপনাদেরকে দেখাবো। অ্যান্ড আমি হচ্ছে 0 পয়েন্ট থেকে এখন যাচ্ছি গল্লামারির দিকে, বাট ইজি বাইকওয়ালা মামা আমার সাইড দিতে চায় না, বাট খুবই ন্যারো জায়গা দিয়ে চলে আসলাম, আর একটু হলে বেঁধে যাইতো। অ্যান্ড গাইস, আমার হাতের বাম পাশে খুলনা ভার্সিটি, আর একটু সামনে গেলে ভার্সিটির মেইন গেট। অ্যান্ড এখানে একটা ওভারব্রিজ আছে, আপনারা দেখে থাকবেন, রিসেন্টলি করা হয়েছে। সো এই ওভারব্রিজটা নিয়ে আমার কিছু কথা বলা হয়েছে আমার আগের একটা ভিডিওতে। সো এইটা আসলে এখন কোনো কাজে লাগতেছে না, বাট অদূর ভবিষ্যতে এটা অবশ্যই কাজে লাগবে, মানে করাটা বৃথা যায় নাই। কারণ এই রোডটা কিন্তু মেইন একটা রোড খুলনার, কারণ গল্লামারি থেকে আপনি যেখানেই যান না কেন এই রোড দিয়ে আপনাকে বের হইতে হবে। মানে আপনি যদি খুলনার অন্য অন্য কোনো জায়গায় যেতে চান তাহলে আপনাকে এই রোড দিয়ে বের হইতে হবে, প্লাস খুলনা জেলার বাইরে কোনো জেলায় যেতে হলে সেটাও আপনাকে এই রোড দিয়ে বের হইতে হবে। সো এই রোডটা কিছুদিনের মধ্যেই কিন্তু অতিমাত্রায় গাড়ি চলাচল শুরু হবে, যখন এই গল্লামারি ব্রিজটার কাজ শেষ হবে। গল্লামারি ব্রিজটার কাজ শেষ না হওয়ার কারণে এখানে কিছুটা জ্যাম বাঁধে। সো এই জায়গাটাও কিন্তু শুকায় না, সারাক্ষণ ভিজে থাকে, ড্রেনের পানি আসে নাকি কোথাকার পানি আসে আমি জানি না, বাট এই ব্রিজের কাজটা শেষ হলে কিন্তু এই রোডটা প্রচুর মানে বিজি থাকবে, তখন আর কি ওই ভার্সিটির ওভারব্রিজটা অবশ্যই কাজে লাগবে। সো আমার ধারণা এটা করা বৃথা যায় নাই। অ্যান্ড পাশাপাশি এটা কিন্তু গল্লামারি মোড়েও দরকার, প্লাস মানে আমার মতামত অনুযায়ী গল্লামারি দরকার, প্লাস ময়লাপোতা দরকার অ্যান্ড শিববাড়িও দরকার। অ্যান্ড গাইস, এই হচ্ছে গল্লামারি ব্রিজ। এখানে দেখেন রাস্তাটা কত ন্যারো, মানে পাশাপাশি এক লেন দিয়ে দুইটা ইজি বাইক যাইতে পারতেছে, তার বেশি জায়গা নাই। অ্যান্ড খুলনা সিটির মেইন সমস্যা হচ্ছে অটোরিকশা প্লাস এই ইজি বাইকগুলোর কারণে কিন্তু ইদানিং জ্যামটা তৈরি হয়। আগে কিন্তু জ্যাম ছিল না, এখান থেকে 1-2 বছর আগেও জ্যাম ছিল না, খুলনা সিটিতে কোনো ধরনের জ্যাম ছিল না। বাট এখন খুলনা শহরে যে কোনো মোড়ে মোড়ে যখন তখন জ্যাম লাগে। তার মানে বোঝাই যাচ্ছে কি পরিমাণ গাড়ি খুলনা রোডে চলাচল করে। সো গাইস, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা যারা ইউটিউব থেকে দেখছেন এই ভিডিওটা, অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন সাবস্ক্রাইব করে না থাকলে। অ্যান্ড যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন। আপনাদের এলাকার মানুষ, এলাকার ভাই, আপনাদের খুলনার মানুষ, অবশ্যই খুলনার সবাই সাপোর্ট করবেন, বেশি বেশি করে লাইক শেয়ার করবেন। ধন্যবাদ। অ্যান্ড গাইস, ফাইনালি ব্রিজটা পার হইলাম। এখন সামনে হচ্ছে গল্লামারি মোড়। সো এই ব্রিজটাতে অনেক টাইম লাগে পার হইতে, কারণ এখানে জ্যাম থাকে। বাট একটু আগে বৃষ্টি হয়েছে, যার কারণে রাস্তায় গাড়ির সংখ্যা কম, যে কারণে খুব বেশি লেট করি নাই, হয় নাই, আমি খুব তাড়াতাড়ি পার হয়ে আসলাম। এখন এক্স্যাক্টলি গল্লামারি মোড়ে আছি। অ্যান্ড সামনে আরেকটু সামনে থেকে গেলে কিন্তু সিটির ভিউটা খুব সুন্দর আসে, আপনাদেরকে দেখাবো, সাথে থাকবেন। অ্যান্ড গাইস, যারা যারা সুজুকি জিক্সার মনোটন লাভার আছে তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি বাইক রিলেটেড আপডেট দিয়ে থাকি এভরিডে আমার চ্যানেলে। সো মিস না করতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। অ্যান্ড বৃষ্টিতে আমি যারা বাইকার আছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, যত কম রাইড করা যায় ততই ভালো, কারণ বৃষ্টিতে আপনার গাড়িটা ভিজে যাবে বৃষ্টি পরে রাইড করলে, অ্যান্ড গাড়িতে প্রচুর পরিমাণে কাদা জমে, যেটা কিন্তু বাইকের জন্য ক্ষতিকর। তাই বৃষ্টির দিনে বাইক চালানো অ্যাভয়েড করবেন। এবং বৃষ্টির দিনে কিন্তু অ্যাক্সিডেন্টও বেশি হয়, যার কারণে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানাচ্ছি, কারণ বৃষ্টিতে আপনাকে সবসময় সেফ রাইড করতে হবে, তা না হলে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। অ্যান্ড গাইস, এই রোডটা কিন্তু আগে অনেক ন্যারো ছিল, বাট এখন খুবই প্রশস্ত। অ্যান্ড রাস্তার মাঝখানে ডিভাইডার দিয়ে খুব সুন্দর ছোট ছোট গাছ লাগানো হয়েছে। গাছগুলো এখনও বড় হয় নাই, বাট বড় হলে খুব সুন্দর লাগবে আশা করি। অ্যান্ড দেখেন বৃষ্টির পরে ভিউটা কত সুন্দর লাগতেছে গাইস।
অ্যান্ড গাইস, এখন আছি আমি হচ্ছে নিরালা। অ্যান্ড এইখানে কিন্তু সবাই জানেন একটা গরুর খামার আছে। গরুর খামার বলতে I mean এখানে একটা ডাস্টবিন আছে যেখানে কিন্তু অলওয়েজ গরু থাকে এবং গরু এই ডাস্টবিনের খাবারগুলো খায়, ময়লা খাবারগুলো। অ্যান্ড এটা কিন্তু মানে আমি অনেক দিন ধরে দেখে আসতেছি, এটা খুলনার একটা কি বলা যায় ঐতিহ্যের মতো। অ্যান্ড এটা কিন্তু খুবই দৃষ্টিকটুও বটে, কারণ রাস্তার পাশে ডাস্টবিন অ্যান্ড সেখানে গরু খাবার খাচ্ছে, এটা মানে আসলে আর ওই জায়গাটায় প্রচুর দুর্গন্ধ ছড়ায়। সো সিটি কর্পোরেশনের প্রতি দৃষ্টি আকর্ষণ করবো জানি এই জায়গার ডাস্টবিনটা সরায় ফেলে। অ্যান্ড গাইস দেখেন, ভাই তো দুই পা উপরে উঠাই দিচ্ছে, কারণ বৃষ্টিতে বাইক চালালে মেন যে সমস্যাটা হয়, পায়ে পানি উঠে, কাদা পানি শরীরে, পুরো শরীরে। সো চেষ্টা করবেন রেইনকোট পরে বাইক চালানোর। অ্যান্ড গাইস, ছোটো করে বৃষ্টিতে বাইক চালানোর কিছু টিপস বলি, মানে সতর্কতামূলক টিপস। যেটা হচ্ছে আপনি সবসময় আপনার স্পিড কন্ট্রোলে রেখে বাইকটা চালাবেন। অ্যান্ড রাস্তায় দেখবেন যে গর্ত আছে, সেই গর্তগুলো অ্যাভয়েড করবেন, কারণ বৃষ্টির কারণে গর্তগুলোতে পানি জমার কারণে আপনি জানেন না যে গর্তগুলো আসলে কতটুকু ডিপ। সো ওইখানে গর্তের ভিতরে দেখা যাচ্ছে চাকা আটকায় দুর্ঘটনা ঘটতে পারে। সো গর্তগুলো অ্যাভয়েড করতে হবে। অ্যান্ড পায়ের ব্রেকটা বেশি চাপবেন, মানে পিছনের চাকার ব্রেকটা বেশি ইউজ করবেন অ্যান্ড সামনেরটা কম ইউজ করবেন, মানে করবেন দুইটাই, বাট পিছনের চাকাটা বেশি, সামনের চাকাটা কম, তাহলে আপনার ব্রেকটা স্মুথলি হবে। অ্যান্ড যদি লং রাইড হয় সেক্ষেত্রে আপনি টায়ার প্রেশারটা কমায় রাখতে পারেন। আরও বিভিন্ন টিপস আছে যেটা আমি আমার চ্যানেলে একটা ভিডিওতে বলেছি, সেটা চাইলে দেখে আসতে পারেন। অ্যান্ড রিসেন্টলি মাত্র আমি ময়লাপোতা ক্রস করলাম, ময়লাপোতা থেকে এখন যাচ্ছি ফুল মার্কেটের দিকে। অ্যান্ড ময়লাপোতা মোড়টা কিন্তু প্রচুর জ্যাম সৃষ্টি হয়, মাঝে মধ্যেই সৃষ্টি হয়, দিনে কয়েকবার সৃষ্টি হয়। অ্যান্ড মোড়ে কিন্তু সুন্দর একটা মসজিদ আছে যেটাকে ছিল না, মসজিদের নিচতলায় আবার মার্কেটও আছে। অ্যান্ড এখন যে রোডটা আছি সেই রোডটার নাম হচ্ছে জানি না, ভুলে গেছি, আপনারা জানলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড খুলনার সিটিটা কিন্তু বৃষ্টি পড়ে আসলে অনেক সুন্দর লাগে। যারা যারা খুলনার মানুষ আছে সব অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটাকে ফলো করে রাখবেন। That's it for today, দেখা হবে নেক্সট অন্য আরেকটি ভিডিওতে। টিল then সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।